সাদাকাল্লাহুল আযীম। আসসালামু আলাইকুম।
এরপরে সাদিয়া তাসমিনা বলো।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আসসালামু আলাইকুম।
এরপরে শেখ হাকিম। শেখ হাকিম কে? শেখ হাকিম, হাকিম হলো তাই তো? হাকিমের পরে শেখ সাগর। শেখ সাগর এসো। শেখ সাগর আছে?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنا أنزلناه في ليلة القدر وما أدراك ما ليلة القدر. ليلة القدر خير من ألف شهر. تنزل الملائكة والروح فيها بإذن ربهم من كل أمر. سلام هي حتى مطلع الفجر. صدق الله العظيم.
আব্দুর রহিম, আব্দুর রহিম এসো। আব্দুর রহিম আছে? তো। তারপরে সুরাইয়া খাতুন।
আসসালামু আলাইকুম। আদি পিতা আদম যখন মোদের নবী খুঁজি পাবে পরে, আল্লাহ করে।
কিরাত বল, কিরাত।
ওদার মায়ার নবী রে, ওদার দয়ার নবী রে, আদি পিতা আদম যখন।
কিরাত বল, কিরাত জানিস? গজল বলতি কেন? গজল বলতি কিরাত বল, সূরা বল।
বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। মালিকুম দিনে ইয়াকানা বুরু ইয়াকানা তাল্লাজিনা এদিল সিরাতাল্লাজিনা মুস্তাকিনা হালাম তাইন গায়রু কুরাজমি সারে ফালা।
রেখে দাও। কিরাত প্রতিযোগিতা এখানে শেষ হয়ে গেল। কিরাত প্রতিযোগিতা এখানে শেষ হয়ে গেল।
বলি গজল বলি।
ভাই ইলিয়াস, ভাই ইলিয়াস তুমি আমাদের স্টেজে এসে দেখা করো। হাজি সাহেব আপনি এখানে এসে স্টেজে দেখা করে যান। ভাই রাজু, ভাই ইলিয়াস, তোমরা যেখানেই থাকো আমাদের স্টেজে দেখা করে যাও। শেখ শাহজামাল, আমাদের কিরাতের পর্ব শেষ হয়ে গেছে, তো আমরা কি এখন প্রাইজ বিতরণ করতে পারি? আপনি যেখানেই থাকেন না কেন আমাদের স্টেজে চলে আসুন।